নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2cooK চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এমন একটা জিনিস রান্না করব যেটা সারা বছরই বাজারে পাওয়া যায়। নিয়ে এসেছি লাউ শাকের পোস্ত। লাউ শাকের পোস্ত তো সবাই বানিয়েছেন, কিন্তু ঠিক এই রকম প্রসেসে বানিয়েছেন কি যাতে খেতেও ভালো হবে অথচ খাদ্য গুণটাও বজায় থাকবে? আমি এইভাবে শাক এবং ডাঁটা আলাদাভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমেই কড়াতে অল্প একটুখানি জল দিয়ে শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিচ্ছি। শাকের পাতার থেকে ডাঁটা যেহেতু অপেক্ষাকৃত শক্ত, ওই জন্য ডাঁটাগুলো আমি নিচে দিলাম। দিয়ে দিলাম ওপর থেকে অল্প একটু নুন। এরপর শাকের পাতাগুলো আমি এর ওপর দিচ্ছি। এর ওপরও দিয়ে দিচ্ছি অল্প আরেকটু নুন। নিয়ে নিয়েছি পরিমাণ মতো পোস্ত। শাক পোস্ত করতে গেলে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগে। আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, যার জন্য শাকটা প্রায় সিদ্ধ হয়ে এসছে এবং জলও বেরিয়েছে। আমি এবার একটু উল্টে দেবো, অর্থাৎ শাকটা নিচের দিকে করে দেবো, কারণ তা না হলে শাকটা জলের মধ্যে একটুখানি সিদ্ধ না করে দিলে শাকটা শুকনো হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো জলও বেরিয়েছে এবং ডাঁটাটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ওই জন্য আর ঢাকা না দিয়ে আমি জলটা কিছুটা শুকিয়ে নেব। পোস্তটাও এই সময় আমি বেটে নিয়েছি। প্রথমেই শাকের জলটা একটু থাকতে থাকতেই আমি মিক্সির যে বাটি ধোয়া জলটা ছিল, পোস্তর যে বাটি ধোয়া জলটা, সেটা দিয়ে দিলাম, যাতে শাকের সাথে একটু ভালোভাবে মেশে, কারণ পোস্ত দেওয়ার পর আর জল ব্যবহার করা যাবে না, তাহলে পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তর পরিমাণটা দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা লাগবে। আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী পোস্তটা বেটে নেবেন। আমি পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, কারণ শাক পোস্তই কখনোই শুকনো লঙ্কা ব্যবহার করবেন না। কাঁচা লঙ্কা ব্যবহার করলে কাঁচা লঙ্কার স্বাদ এবং গন্ধ দুটোই শাক পোস্ততে খুব ভালো লাগে। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পোস্তটা তখনই ব্যবহার করবেন যাতে শাকের ভিতরে অল্প একটু জল থাকে, তাহলে পোস্তটা শাকের সঙ্গে মেশাতে সুবিধা হবে। একদম শুকনো হয়ে গেলে তখন শাকের সাথে মিশবে না। ওই জন্য মিক্সির বাটি ধোয়া জলটা দেওয়ার পরে পোস্তটা দিয়ে দেবেন, তাহলে খুব ভালোভাবে শাকের পাতাগুলোর সাথে পোস্তটা মিশে যাবে। আমি খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম এবং সমস্ত শাকের মধ্যে পোস্তটাকে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে দেবো। অবশ্যই নুন ঝালটা নিজেদের স্বাদ মতো টেস্ট করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং জলও একদম প্রায় শুকনো হয়ে এসছে। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখতেই পাচ্ছেন যে শাক পোস্ত একদম ঠিকঠাক রেডি। আমি শাক কিন্তু সিদ্ধ করে জল ফেলিনি, অর্থাৎ শাকের খাদ্যগুণ সবটাই বজায় থাকলো এবং তার স্বাদটাও ভালো হলো। এইভাবে অবশ্যই বানাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে।